Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে 22শে মে, অর্থাৎ আজকে হচ্ছে সেই দিন যেদিনে আমার ছেলে আমার কোলে এসেছিল। তো আজকের দিনটা আমার কাছে সত্যি ভীষণ স্পেশাল। শুধু আমি না, আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মায়ের কাছে সন্তানের এই জন্মদিনটা হচ্ছে একটা অন্যতম স্পেশাল দিন। তো যাই হোক, চেষ্টা করব ওর মনের মতো করে মানে ওকে আনন্দ দেওয়ার আজকের দিনে। তো এখনও যদিও সে ঘুম থেকে ওঠেনি আর কি, তো এখন একটু চা খেয়ে আর আমরা বেরিয়ে যাব হসপিটালের উদ্দেশ্যে, কারণ আমার ভাগ্নি আর কি একটু অসুস্থ রয়েছে। তো তার আগে বিছানাটা ঝেড়ে ওকে তুলে আর মা বলল ঠিক আছে তোরা যা, আমি ব্রেকফাস্টটা রেডি করছি, ওকে ব্রেকফাস্টটা খাওয়াচ্ছি। তো সকাল সকাল ওর বাবা আর আমি গিয়ে বাজার থেকে মাছ টাছ কিনে নিয়ে এসেছি, আর সবজিটা তো দুদিন আগেই নিয়ে এসেছিলাম, তাই আর কি একটু তাড়াতাড়ির মধ্যেই বেরোতে পেরেছি। যাই হোক, মাঝখানের যেই সময়টাই এই রান্নাবান্নাগুলো হয়েছে সেই সময়টাই আমরা ছিলাম না, হসপিটালে ছিলাম। তো ওর ব্রেকফাস্ট থেকে ওকে স্নান করানো সমস্তটা মা করেছে, আর সাথে রান্নাবান্নাও। এখানে কয়েকটা ভাজাভুজি রয়েছে, আর এখানে রয়েছে পটল চিংড়ি। তো আমি তোমাদের সাথে আজকে ভেবেছিলাম বেশ কিছু রান্না মায়ের হাতে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। যাই হোক, চেষ্টা করব ভিডিওটা যেন তোমাদের ভালো লাগে। আসলে কি বলো না, পরিবেশ পরিস্থিতি আমাদেরকে সব কিছু মানিয়ে নিতে শিখিয়েছে, আর সত্যি যখন যেমন সময় আমরা ঠিক সবটা মানিয়ে নিতে পারি। শুধু আমরা কেন বলবো, বাচ্চারাও কিন্তু নিজেদের মতো করে সমস্তটা মানিয়ে নিতে পারে। আজকে মোটামুটি 1 থেকে 1.5 মাস আগের থেকেই সৃজনবাবুর প্ল্যানিং ছিল যে তার জন্মদিনে এই হবে সেই হবে, নানান রকমের একটা লিস্ট। তো ওর আর কি এটা 7 বছরের জন্মদিন, যা হয় বন্ধুবান্ধবের দেখে তো এটা ওটা, তাই আর কি। তবে আজকে সকালে যখন তাকে বললাম যে বাবা দিদি ভাইয়ের শরীর অসুস্থ, তো আমরা এই birthday টা না হয় পরে একদিন করব, আজকে তোমার মনের মতো একটু রান্নাবান্নাগুলো হোক, ও কিন্তু সাথে সাথেই হ্যাঁ বলল। তো বাচ্চার এই যে অ্যাডাপ্টেশন ক্ষমতাটা না, এটাই মানে দরকার আর কি। তো এটা থাকলে বাচ্চা জীবনে কিন্তু এগিয়ে যেতে পারবে, সমস্ত কিছুর সম্মুখীন হতে পারবে, এটাই আর কি।
কারণ জীবনে কখন কি সময় আসে সেটা কিন্তু কেউ বলতে পারে না, আর এই সময়গুলোকে ওভারকাম করাটাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য বলতে পারো। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম বেশ কিছু রান্নাবান্না। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এই যে দেখতে পাচ্ছ লাউ পলার সেটটা, এটা কিন্তু সৃজনের birthday উপলক্ষে কেনা হয়েছে। তো এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, বেশ ভালো দেখতে লাগছে কিন্তু। ডেকোরেশন করার পরে যেন আরও ব্রাইট হয়ে গেছে ঠিক এই কালারটার জন্য আর কি। তো এখানে মা 5 রকমের ভাজা করেছিল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুঁদরি ভাজা আর ফুলকপি ভাজা, বেগুন ভাজা। আর এখানে ছিল ঝিঙে আলু দিয়ে পোস্ত, সাথে ছিল পটল চিংড়ি, আর এখানে ছিল বিউলির ডাল, আর এদিকে ছিল মাছের ঝাল আর কি। তো চেষ্টা করেছি সব কিছু মিলিয়ে ছেলেটার মুখে যেন হাসি থাকে। আর আজকের দিনে কি বলতো, ছেলেকে সেটাই দেওয়ার দরকার, একটা হিউজ আনন্দের দরকার ওদের জীবনে। আর এই birthday টা হচ্ছে এমন একটা দিন, ওরা ছোটোর থেকে যেন এটাকে স্পেশালভাবে বুঝতে শেখে আর কি আজকের দিনটা। তো চেষ্টা করি যেমনই হোক আমার সাধ্যের মতো আমি আর কি জোগাড় করেছি। তো এই যে কয়েকটা মিষ্টি দিয়েছি, যদিও আমার ছেলে মিষ্টি ভক্ত এতটা না, তবুও আর কি একটু ডেকোরেশন করলাম, দেখতে ভালো লাগছিল। আর ওকে না যদি এইভাবে সাজিয়ে খেতে দেওয়া হয়, ও ভীষণ ভালোবাসে খেতে। কিন্তু কি জানো তো, আসন আর কোথাও খুঁজে পেলাম না, তো তার জন্য আমার একটা নতুন আর কি ব্লাউজ পিস ছিল, তো সেটাই আর কি দিলাম। মানে ডিভানের ভেতরে না আসন রয়ে গেছে, আসলে আসন দিয়ে তো খাওয়া হয় না এখন খুব সচরাচর। আর আজকে সকাল দিকে যদিও বা ভেবেছিলাম যে বের করব, কিন্তু এতটাই দোটানায় পড়ে গেছি, ওদিকেও যেতে হচ্ছে, আর মন মতলবটা সত্যিই বেশ একটা ভালো নেই, ভালো লাগছে না কোনো কিছুই। তবুও ছেলেকে তার প্রভাব বুঝতে দিইনি, কারণ ও যেন আজকের দিনটা একটু হাসি খুশিভাবে কাটাতে পারে, এটাই আর কি। তো দই, একটু চাটনি ছিল, আর চাটনিটা বলে রাখি আমরা বানাইনি, চাটনিটা ওকে ওর বড় দিদা বানিয়ে পাঠিয়েছে, তো সেই চাটনিটাই আর কি ওর birthday তে দিলাম, তাহলে বড় দিদার হাতের একটা জিনিস আর কি ও খেতে পারলো। আর সাথে এখানে ছিল হিউজ চকলেট, কুরকুরে, আইসক্রিম, এগুলো সব ওর বাবা এনেছে। তো চকলেটটা খেতে একদমই চায় না আমার ছেলে, ভীষণ হেলথ কনসাস। তো যখন থেকে আর কি ক্রিকেটে ভর্তি হয়েছে, যেদিন থেকে চকলেট খাওয়াটা মোটামুটি অফ করেছে, বলেছে আজকের জন্য তোর ছাড় আছে, কোনো অসুবিধে নেই। তো ওকে এই নতুন গেঞ্জি প্যান্টটাও আর কি কিনে দেওয়া হয়েছে জন্মদিন উপলক্ষেই। তো তোমাদের কেমন লাগলো সবটা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা অনেকেই সৃজনকে হ্যাপি birthday জানিয়েছো, তো সত্যি কথাই তোমাদেরকে কি বলে ধন্যবাদ দেবো জানি না, তবে আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, ও যেন এগিয়ে যেতে পারে, ও যেন বড় মনের মানুষ হতে পারে। একটা মা হিসাবে, একটা বাবা হিসাবে আমাদের এটুকুনি চাওয়ার, ব্যাস আর কিছুই চাই না।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সৃজনের birthday. Hello birthday boy, happy birthday.
Thank you, thank you.
আজকে হচ্ছে
আমার কালকে স্কুলে আমি হ্যাপি birthday বলতে, আমি thank you বলতে, আমাকে welcome বলতে বলতে আমার মানে আমার thank you বলতে বলতে আমার মাথা খারাপ হয়ে গেছিলো কালকে।
এত thank you বলেছে গো, বাবারে বাবারে, thank you বলতে বলতে মাথা খারাপ হয়ে গেছে। তো এই যে গেঞ্জি প্যান্টটা পরেছে নতুন, আর টুপিটাও পরে নিয়েছে বাড়িতে, কারণ কি এবারে তোমার birthday হবে?
হবে বাড়িতে।
হবে না birthday সেরকমভাবে হবে না, জাস্ট ওই একটু খাওয়া দাওয়া আর কি, নাকি?
শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, ওই হালকা হালকা ফুলকা ভাবেই আর কি হচ্ছে birthday টা।
বসো গো বসো,
আগের বছরে তার আগের বছরে হয়েছে মোটামুটি ঠিকঠাকই।
পেটু পেটু বেরোয় আছে।
তো হয়তো পরে যদি সময় সুযোগ বুঝি তখন একদিন সৃজনের birthday উপলক্ষে ভালো করে পার্টি দিয়ে দেওয়া হবে, নাকি শোনা? হ্যাঁ সৃজন দেখো,
সৃজন দেখো
ভালোই তো।
সৃজন না ভাত খেয়ে না একটু শুতে মানে বসে থাকতে পারে না, শুতে হবে শুতে হবে, এই হচ্ছে ব্যাপার।
বাবারে, দেখলে তোমার পরে দেখে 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 দেখি কেমন লাগছে দেখি। বড় মশাই বড় মশাই লাগছে।
পড়ো পড়ো, দারুণ লাগছে টুপিটা, কালারটা কিন্তু দারুণ বাবা।
হ্যাঁ দারুণ। কোন দিকে রে, কোন দিকে রে?
উল্টো দিকে।
না ভালো লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি birthday কোথায়? হ্যাপি birthday
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দেখা অল্প।
আর দেখলাম তো হ্যাপি birthday একবার,
হুম বাস
ব্যাস দারুণ লাগছে দেখতে।
চুচুন চুচুন।
সত্যি বড় মশাই লাগছে, বড় মশাই বড়
তো চলো বিকেলে একটু বেরোবো, কি গিফট ফিফট নেবে সেই সব আর কি।
এ তনু বড় মশাই বড় মশাই লাগছে।
হ্যাঁ
সত্যি।
সত্যি লাগছে। হ্যাঁ তো যাই হোক, ও কি গিফট ফিফট নেবে আর কি কি সব। এখন অ্যাবাকাসে ক্লাস যাবে সৃজন, নাকি সৃজন?
তারপরে আবার বাইরের দিকে
হ্যাঁ অ্যাবাকাসের বন্ধুদেরকে এখন সৃজন ওই চকলেট টকলেট দেবে আর অ্যাবাকাসের ক্লাসটা করে নেবে। তারপরে ও একটু আর কি রেস্টুরেন্টে খেতে যাবে। আজকে চেয়েছে বিরিয়ানি খাবো,
আমাকে মানে ঘরে নয়,
আর কি খাবে রাতে বলে দাও, বন্ধুদেরকে বলে দাও কি খাবে।
বিরিয়ানি চেয়েছে নাকি?
বিরিয়ানি নয়,
তাহলে রুটি আর ওই চিকেন।
না সপ্তপর্ণ যাবো।
সত্যপর্ণা,
না সপ্তপর্ণ না, সপ্তপর্ণ, সপ্তপর্ণতে গিয়ে
সপ্ত ঋষি, ও
সে আবার কোথায়?
সেই সপ্তপর্ণ স্পেশাল ফ্রাইড রাইসটা খাবো।
আচ্ছা
রে বাবা রে,
তাই হবে, ঠিক আছে তাহলে এখন টাটা করে দাও।
হ্যাঁ ওটাই। হ্যাঁ টাটা টাটা।
পেটে জায়গা হোক এবারে, ফাঁকা হোক পেটটা। টাটা।
আর একটা বলে দাও খাবার দাবার কেমন লেগেছে আজকে? এত এত রান্না করেছে মনো, মনো যে এত একা একা রান্না করলো সব, কেমন?
বলে দাও, বলে দাও।
10 পিল করে
সেটা আবার কি?
সে আবার কি?
ডাবল ট্রিপল 10 পিল।
ও ডাবল ট্রিপল 10 পিল গুড, বাবারে দারুণ।
একটা আমি খেয়ে দেখি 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 দেখি।
ঠিক আছে টাটা করে দেবো বাবা,
টাটা করে দাও, টাটা।
টাটা। আমি এখন জল খাই।
বিকেলে দেখা হবে, বিকেলে।
টাটা।
তো এখন এসেছি আর কি কেকের দোকানে, এখান থেকে কয়েকটা প্যাকেট আর কি রেডি করছি। আমাদের কোয়ার্টারে যে বাচ্চাগুলো ছোট ছোট রয়েছে তারা আর কি সৃজনকে খুব ভালোবাসে। তো সৃজন আর কি ওদেরকে বলেছিল যে হ্যাঁ আমার birthday হবে, তোরা যাবি, এরকম আর কি ওদের একটা মনের মধ্যে সবারই আর কি ইয়ে ছিল। তো তাই ভাবলাম যে চলো ওদেরকে একটুখানি টিফিনের ব্যবস্থা করি। তো তার জন্য এখান থেকে আর কি কয়েকটা জিনিস দিয়ে একটা টিফিন প্যাকেট করে সৃজন আর কি ওদেরকে দিয়ে আসবে। তো তাতেও সৃজনের একটু আনন্দ হবে বা ওদেরও একটু আনন্দ হবে, যেহেতু কিছুই হচ্ছে না। আর ভেবেছিলাম যে সৃজনকে বাইরে আর কি রাত্রের দিকে আমরা খাওয়াতে নিয়ে যাব, কিন্তু এখান থেকে বেরোনোর পর ধুম বৃষ্টি, মানে এত বৃষ্টি যে ঘরের থেকে এক পাও বাইরে বেরোনো গেল না। তো তবুও তার মধ্যে থেকেও সৃজনের মনে যে কোনো দুঃখ বা অনুশোচনা ছিল এমন না। সৃজন হচ্ছে এমন একটা বাচ্চাও ভীষণ বোঝে, জানো তো, মানে সত্যি কথা বলতে ছোট থেকে এতটাই বোঝে, তো বুঝে গেল ব্যাপারটা যে না বৃষ্টি হচ্ছে আমার যাওয়া যাবে না। তো রেডি পর্যন্ত হয়েছিলাম, কিন্তু তারপর আর কি বাড়িতেই রয়ে গেছি। তো ওর জন্য একটা প্যাকেট আনা হয়েছিল। এখন ভাবলাম যে সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবেও একটুখানি খাক এটা। তো এটা বেশ ভালো খেতে ছিল, চিকেন হটডগ, আর ওদের প্যাকেটিংয়েও এটা দেওয়া হয়েছিল, সাথে পেস্ট্রি, ফ্রুটি ছিল, চকলেট ছিল, এই সমস্ত আর কি ছিল টুকটাক, যেগুলো বাচ্চারা পছন্দ করে আর কি। তো এই যে এখন রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম একটু ওকে নিয়ে খাওয়াতে নিয়ে যাব, কিন্তু বৃষ্টি ছাড়লো না, তো কিছু করার নেই, তার জন্যই আর কি আমরা বাড়িতে একটু কেক টেক কেটে আনন্দ করে নিলাম। পরে একদিন ওকে খাওয়ানো যাবে। আর সকাল দিকে এত কিছু খাওয়া দাওয়া হয়েছে, তাই রাত্রের দিকে বাইরে না খেয়ে বেশ ভালোই হয়েছে। তো এই জামাটাও আর কি ওকে ওর দাদু দিদা দিয়েছে জন্মদিন উপলক্ষে। একদম ছোট্ট একটা পেস্ট্রি এনেছি, কারণ এই কেক না সত্যি খাওয়া যায় না একদম। আর যেহেতু আমরাই বাড়িতে 4-5 জন রয়েছি, তো তাই এই দুদিকে দুটো পেস্ট্রি দিয়েই ওর birthday সেলিব্রেট হচ্ছে। আর এদিকে মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। তো জানো তো মোমবাতি নেভানোর রেওয়াজটা আমাদের নেই। ছোটোবেলার থেকে আমাদের যখনই জন্মদিন হয়েছে আমার মা কখনো মোমবাতি নেভাতে দেয়নি। মা বলেছে যে না, মোমবাতি জ্বলবে আর তার মধ্যেই কেক কাটা হবে। তো সেই রেওয়াজটা আমি ধরে রেখেছি, আর সৃজনের বেলাতেও অন্যথা নয়, সেটাই আর কি।
To you. Happy birthday to you.
Happy birthday
Happy birthday to you. এই কেক কাটাটার মধ্যে একটা অদ্ভুত আনন্দ থাকে, আর এই কেক কাটাটা শুভ দিনে খুবই দরকার। তাই প্রতি বছরই চেষ্টা করি সৃজনের জন্মদিনে একটা ছোট্ট হলেও কেক কাটতে। প্রথমে 5 বছর পর্যন্ত আমাদের জন্মদিন করতে না ছিল, তো তার মধ্যে থেকে আমি দুদিন পরে হলেও আর কি ওর জন্য বাড়িতে কেক বানিয়ে তারপর সেটা কাটাতাম। আর কোভিডের বছরে তো আমি একটা সুন্দর কেক বানিয়েছিলাম। যাই হোক, এখন আর এতটাও করতে ইচ্ছে করে না, মনে হয় যে এখন তো বাইরে সব কিছুই অ্যাভেলেবেল, তো ওখান থেকে আনা যাক। আর ও বেশ আনন্দ পেয়েছে, এটাই আর কি ভালো লাগছে সব থেকে। তবে মনটা আমাদের সত্যি খুব একটা ভালো নেই, তো তাই তোমাদের সবাইকে বলবো তোমরাও প্রে করো যেন আমার ভাগ্নি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবারও সবাই মিলে আনন্দ হবে তাহলে। কারণ এক সন্তান হসপিটালে রয়েছে, তো সেটাই আর কি খারাপ লাগছে। তো যাই হোক, আশা করি সব কিছু ভালোই হবে, আর ভালো চিন্তা ভাবনা করেই আমরা জীবনে এগিয়ে যেতে চাই, এটাই আর কি। সবসময় পজিটিভ থাকতে হবে, পজিটিভ থাকলে বাচ্চাও সেই পজিটিভিটিটা পাবে।
কালকে সৃজনের birthday ছিল, তো সৃজনকে কোনো গিফট দেওয়া হয়নি, তাই আজকে আমরা যাচ্ছি সৃজনের জন্য গিফট কিনতে। কার কাছে গিফট নিবি? দাদুর কাছে। দাদু দিদা।
তোমরা কোনো গিফট দিলে না যে?
আমরা গিফট দেবো না।
কেন?
আমরা তো সবসময় গিফট দিচ্ছি।
না,
চল তাহলে, কি গিফট কিনছিস?
আজকে
হ্যাঁ, আজকে তোমার কাছে একটু সেই ট্রাকটা কিনবো।
ট্রাকটা? আচ্ছা, তুই চালাবি ট্রাক?
এইখানে রাখার জায়গা দেবে না যে
ট্রাক ড্রাইভার।
কেন? ট্রাক রাখার জায়গা আছে।
ছোট ট্রাকটা।
সৃজন, তোমার birthday গিফটটা কোনটা?
দাদু দিয়েছে এটা।
দাদু দিয়েছে? কোনটা দেখাও। বাহ সুন্দর। আর আর কিছু গিফট পেয়েছো কি? আর কিছু পেলে না?
পেয়েছি।
তারপর সেটা কি হলো?
পেয়েছি।
কই দেখা, এটা কে দিয়েছে তোকে?
পারমিতা দিদি।
এটা পারমিতা দিদি। তাহলে তো বেশ ভালোই গিফট হয়ে গেল, জন্মদিন না হয়েও অনেকগুলো গিফট হয়ে গেছে। আর এইখানে দুটো ফ্রেন্ড দিয়েছে, এখনো খুলেই নি আর ভুলেই গেছে।
আরো আছে, আরো দুটো আছে।
আজকে দুপুরে আমি বলাতে ওর মনে পড়েছে।
কালকে দিয়েছে।
কালকে দিয়েছে। দেখ কি দিয়েছে।
এটা এটা সৌরিন দিয়েছে।
এটা সৌরিন দিয়েছে। ও
মাছি আসবো ফুল।
বাবারে, অনেক লড়াইয়ের পরে পেন্সিল বক্সটা বেরিয়েছে। সৃজন বের করতে পেরেছে পেন্সিল বক্স।
ও লক পেন্সিল বক্স
ওয়াও, একটা আছে আর একটা হয়ে গেল, তাই তো?
365, 356 লক।
আচ্ছা
356 ঠিক আছে, কোনো করাই ছিল লকটা।
আচ্ছা, ও দারুণ, কিন্তু তোমার পছন্দ হয়েছে তো?
ও খুলে গেছে। ও
বাহ বাহ বাহ, ভালোই হলো।
খুব পছন্দ হয়েছে।
সৌরিন এই ভিডিওটা দেখবে, তখন সৌরিনের না আনন্দ হবে।
রিশান একটা দেখে
বাহ
কালার সেট।
বাহ,
কটা কালার আছে?
দেখ অনেক কালার তো, কত বড়,
হ্যাঁ, 50টা কালার,
50 সেটস। বাহ, তাহলে 50টা।
50 সেটস মানে কটা আছে?
তুই তাহলে এত বদমাইশি করছিলি দেখ।
বাহ,
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটা সৃজনের birthday স্পেশালি করলাম আজকের ভিডিওটা।
দুটো রাখার জায়গা, দুটো রাখা।
তো কালকে থেকে আবারও daily vlog নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলো সৃজন বাই বাই করে দাও। সৃজন এখন ব্যস্ত হয়ে পড়েছে, খুব ফেভারিট গিফট পেয়ে গেছে আর কি।
Bye bye.
তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।